নমস্কার, কেমন আছেন সবাই? দেশীয় স্বাদের রান্নাঘরে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু আপনাদের সামনে মাটনের একটি রেসিপি নিয়ে এসেছি। তো এটি কিন্তু একদম ঘরোয়া পদ্ধতিতে আমরা যেভাবে মাটন রান্না করি, তবে আজকে মাটনের ফ্যাটটা একটু বেশি নিয়েছি। হয় না মাঝে মাঝে যে মাটনের ফ্যাট খাওয়ার ক্রেভিংস হয়, তো আজকে কিন্তু আমার সেরকম একটা অবস্থা, এর জন্য মাটনের ফ্যাটটা একটু বেশি নিয়েছি। তো এখানে দেখুন কড়াইতে তেল দিয়েছি, আর তেলের ভিতরে আমি আলুটা প্রথমে একটু ভেজে নিচ্ছি হলুদ লবণ দিয়ে। তো আজকে কিন্তু মাটনটা একদম একটু ফ্যাটি মাটন, আর এই আসলে এই মাটনগুলো কিন্তু রান্না করতে গেলে আবার তেলটাও একটু কম দিতে হয়, যেহেতু ফ্যাটটা বেশি থাকে। তো চলুন আজকে দেখিয়ে দিই কীভাবে আমি রান্নাটা করছি। তো দেখুন পেঁয়াজটা প্রথমে এবার দিয়ে দিচ্ছি, ব্রাউন করে ভেজে নিচ্ছি। আলুটা কিন্তু আমি উঠে নিয়েছি। এখন আমি একটু সাইড করে আমি দুই টুকরো দারচিনি দিয়ে দিলাম। দিয়ে আমি এখন পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নিয়েছি। আর এর ভিতরে দিয়ে দিচ্ছি রসুন পেস্ট আর জিরে আদা একসাথে পেস্ট করে রাখা। দিয়ে আমি মশলাটা একটুখানি জল দিয়েছি যাতে নিচে ধরে না যায়। এখন সুন্দর করে মশলাটা কিন্তু আমি কষিয়ে নেব। এর ভিতরে আমি শুকনো ঝালের পেস্টটাও দিয়ে দিলাম, আর হলুদ লবণ যেগুলো লাগছে সেগুলো কিন্তু আমি পরিমাণ মতো সব দিয়ে দিচ্ছি। তো আজকে মাটন রান্নাটা কিন্তু একদম ঘরোয়া পদ্ধতিতে। আজকে কিন্তু কোনো রকমের টক দই বা অন্য কোনো কিছুই ব্যবহার করিনি, একদম সিম্পলভাবে মাটনটা রান্না করেছি। তো দেখুন মাটনগুলো সব দিয়ে দিচ্ছি, আর মাটনের যে ফ্যাটগুলো আছে সেগুলো কিন্তু আমি আলাদা করে রেখে দিয়েছি, আমি সেটা এখন দেব না। তো আমি এখন সুন্দর করে মাটনটা কষিয়ে নিচ্ছি। আর সবসময় চেষ্টা করবেন এই ধরনের মিট রান্নারগুলো একটু বেশি করে কষানোর, কারণ মিটের ক্ষেত্রে যদি একটু ভালো করে কষানো না হয় তাহলে কিন্তু রান্নাটা টেস্টটাও সুন্দর হয় না। তো আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখুন আমি এটা অ্যাটলিস্ট চল্লিশ মিনিট ধরে কষিয়েছি। তো এটা ভালো করে কষিয়ে আমি কিন্তু এবার দেখুন তেলটা অলমোস্ট ছেড়ে দিয়েছে। আমি একটু ভালো করে আপনাদের দেখাই। দেখুন অলমোস্ট কিন্তু মাটনটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি এটা প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে আমি মাটন কষানোগুলো সব দিয়ে দিচ্ছি, কারণ প্রেশার কুকারে রান্নাটা একদম মনে হয় যে সহজে, আর প্রেশার কুকারে যে দমে রান্নাটা এটা না আমার খুব পছন্দ। আপনাদের কার কার প্রেশার কুকারে মাটন রান্না ভালো লাগে আমাদের অবশ্যই জানাবেন। তো গরম মশলাটা দিয়ে দিচ্ছি, আলু দিয়ে দিয়েছি, আর এবার কিন্তু আমি মাটনের ফ্যাটগুলো এবার উপরে দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি জাস্ট নামিয়ে আপনাদের দেখালাম। এই যে আমার মাটন রান্না অলমোস্ট ডান। এটা কিন্তু আপনি যেটার সাথেই ট্রাই করেন, এটা পরোটা বা প্লেন ভাত বা যে কোনো ভাতের সাথে বা যে কোনো পরোটার সাথে বা রুটির সাথে, এটা কিন্তু অসাধারণ লাগে খেতে। কেমন লেগেছে আমাদের অবশ্যই জানাবেন, ট্রাই করবেন আর আমাদের পাশে থাকবেন। ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে দিবেন।